আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি ছোট বড় সকলের কাজে আসবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আপনি বাহ্যিকভাবে সুস্থ, মোটামুটিভাবে হাঁটা চলা, কাজকর্ম সব কিছুই করতে পারতেছেন, কিন্তু ভিতরে ভিতরে আপনার ক্যান্সার পর্যন্ত হয়ে গেছে, আপনি বলতেও পারবেন না। শরীরের কী ধরনের পরিবর্তনগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার শরীরে কোনো একটা বড় ধরনের সমস্যা হয়েছে, অর্থাৎ কিডনি, লিভার, ফুসফুস, দেখা যায় যে এগুলোতে বা পাকস্থলীতে বড় ধরনের সমস্যা হয়ে গেছে, অথচ আপনি বুঝতেছেন না। হালকা পাতলা হয়তো বা পেট ব্যথা, বুক ব্যথা, এগুলো আপনি ভাবছেন যে হয়তো নর্মাল গ্যাসের কারণে, কিন্তু এগুলো বড় ধরনের রোগে পরিণত হয়ে যায়। তাহলে বাহ্যিকভাবে কোন বিষয়গুলো দেখলে আপনি বুঝবেন যে বড় ধরনের অসুখ আপনাকে হানা দিচ্ছে, আপনার শরীরে বড় ধরনের অসুখ অবস্থান করছে? আপনি যদি দেখেন যে হঠাৎ অকারণে ওজন কমে গেছে, অনেকে দেখা যায় যে ওজন কমে যায়, আবার অনেকে দেখা যায় যে ওজন বেড়ে যায়, ফ্যাটি লিভার বিভিন্ন ধরনের কারণে কিন্তু ওজন হলো বেড়ে যায়। আবার দেখা যায় যে কিছু কিছু সমস্যার কারণে ওজন হঠাৎ কমে যায়। তারপর হলো দীর্ঘদিনের শুকনো কাশি। অনেক মানুষের দেখা যায় যে অনেক দিন শুকনো কাশি থাকে, ভাবে যে এটা তো কাশি, এটা আবার মারাত্মক, কিন্তু এই শুকনো কাশি থেকেও ক্যান্সার নামক মারাত্মক অসুখটা হয়ে থাকে। তারপর হলো মল মূত্র, অর্থাৎ পায়খানা, প্রস্রাব এবং থুথুর সাথে রক্ত পড়াও কিন্তু মারাত্মক সমস্যা। এরপর হলো কোনো ক্ষত যদি দীর্ঘদিন না শুকায়, অর্থাৎ শুকাতে অনেক টাইম লাগে, তখন বুঝবেন যে নিশ্চয়ই আপনার শরীরে বড় ধরনের কোনো অসুস্থতা আছে। শরীরের বিভিন্ন ধরনের গিঁট ফোলা বা ব্যথা করা, গিঁট বলতে যেমন জয়েন্টে জয়েন্টে ব্যথা করা অথবা জয়েন্টগুলো ফুলে যাওয়া। এরপর হলো গলার স্বর পরিবর্তন হওয়া, অনেকের কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যায়। অনেকে দীর্ঘদিন হজমে সমস্যা, অর্থাৎ খাবার খেলে খাবার সহজে হজম হয় না, পেট ফাঁপা ফাঁপা থাকে, এরকম অস্বস্তি থাকে, অর্থাৎ একটা অসুস্থতা থাকে, অস্বস্তি বিরাজ করে। এ ধরনের সমস্যা থাকলেও কিন্তু ভাববেন যে আপনার পাকস্থলীতে কোনো একটা বড় ধরনের সমস্যা। তারপর হলো ত্বকে নতুন করে দাগ বা তিল ওঠা এবং প্রস্রাব বা মলত্যাগে পরিবর্তন, প্রস্রাব অথবা মলত্যাগে, পায়খানা প্রস্রাব ত্যাগে পরিবর্তন, অতিরিক্ত ক্লান্তি এবং দুর্বলতা, শরীরের যে কোনো স্থানে চাক।